একটা ভুলের কারণে যে এত সুন্দর একটা রেসিপি হবে আমি কখনো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking B D. যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছানার মিল্ক পুডিং। তো আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, একেবারে ইউনিক রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে নিয়ে নিয়েছি দুই কাপ একেবারে ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার প্যানে কিন্তু কিছুটা আম জড়িয়ে রয়েছে। আমি এখানে ম্যাঙ্গো পুডিং বানিয়েছিলাম, সেই প্যানে আজকের এই ছানার পুডিংটা বানাচ্ছি। এক চা চামচ দিয়ে দিয়েছি আগার আগার পাউডার আর ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি চিনি। এখানে কোনোভাবে ভিনেগার বা লেবুর রস ব্যবহার করা যাবে না, তাহলে এই পুডিংটা খেতে টকটক লাগবে। সামান্য একটু আম দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু দিইনি, জাস্ট প্যানে ছিল তাই কিন্তু এটাকে ছানা কেটে গিয়েছে, দেখতেই পারছো। এই দেখো কি সুন্দরভাবে ছানা কেটেছে। এটাকে একটি বাটিতে সেট করে নিচ্ছি, বাস সেট হয়ে গিয়েছে। মূলত আমি এই পুডিংটায় মিল্ক ম্যাঙ্গো পুডিং করতে চেয়েছিলাম, কিন্তু আমারও তো খেয়াল ছিল না। আমি প্যানটা ভালোভাবে না ধুয়ে এই ম্যাঙ্গো পুডিংয়ের জন্য মিল্কটা দিয়েছিলাম। পরে দেখছি ছানা কেটে গিয়েছে। আবার ভাবলাম এই দুধটা কি ফেলে দেব, এত কষ্ট করে এত টাকা দাম, এটাকে কি ফেলে দেবো? ভাবলাম একটা বাটিতে দিই, দেখা যাক এটা জমলে কেমন হয়। মাশাআল্লাহ, এটাকে জমার পরে যে এতটা সুন্দর আর এতটা টেস্টি হবে খেতে আমি কখনো ভাবতেও পারিনি। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো, আমি কথা দিচ্ছি এই রেসিপিটা যাদের কাছে ছানা খেতে বিশেষ করে পছন্দ করে যারা, তাদের কাছে একেবারে দুর্দান্ত স্বাদ লাগবে। আর আমি এটা ফ্রিজেও রেখেছিলাম না, যেহেতু এটা নষ্ট হয়ে গিয়েছিল তাই। পরে আমি একটু খাওয়ার পরে ভাবলাম বাস এটাকে আমি একটু ফ্রিজে রাখি। আসলে ফ্রিজে রাখার পরে যে এটা এত টেস্টি হয়েছিল তা ভাবার বাহিরে। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো এটা দেখতে কতটা ইউনিক হয়েছে আর খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। তো আজকে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের কাছে অনুরোধ, একটি সাবস্ক্রাইব করে দিও আর পেজ থেকে দেখলে ফলো করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।